আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মাওয়ালা। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই। তার জন্য আল্লাহর হাব আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারেরা, তোমাদেরকে যেন এই দুনিয়ার সন্তান, সম্পদ, সন্ততি আল্লাহর জিকির থেকে গাফেল না রাখে, তুমি যেন দুনিয়া বিমুখ না হয়ে যাও। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিম মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার যদি কোনো দুনিয়ার মূল্যটা যদি একটা মাছির ডানার সমান পরিমাণ হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে এক ঢোক পানীয় পান করাতেন না। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের ভিতরে বলেছেন যে আল্লাহি মাদ দুনিয়া ফিল আখিরাহ ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা ইয়ারজিউ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়া এবং আখিরাতের তুলনায় এটা অতি সামান্য, এত সামান্য। আল্লাহর হাবিব বলেছেন, কোনো বান্দা যদি সমুদ্রের মধ্যে আঙ্গুল চুবায়, আঙ্গুল চুবানোর পর ওই সমুদ্র থেকে যতটুকু পানি উঠে এসে, এটাই হলো দুনিয়া, আর পুরা সমুদ্রটা হলো আখিরাত। তাহলে আমরা বুঝলাম, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। অপর এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মারুরাবি জাদিইন আসাক্কা মাইয়িতিন। আল্লাহর হাবিব মৃত্যু এক জন্তুর পাশ দিয়ে অতিক্রম করলেন। তখন আল্লাহর হাবিব সাহাবীদেরকে সাহাবাই কেরামদেরকে বললেন, হে সাহাবাই কেরাম, যে আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, তোমাদের মধ্যে কে আছে যে এটাকে এক দিরহামের বিনিময়ে সে ক্রয় করে নেবে? তখন সাহাবাই কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা নুহিব্বু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন, আমরা এটাকে কোনো টাকার বিনিময়ে কিনতে আমরা এটাকে পছন্দ করি না, কারণ এটার কোনো মূল্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম।
এই মৃত্যু জন্তুর যে এরকম মূল্য নাই, ঠিক এই দুনিয়াটার এটা আল্লাহর কাছে কোনো মূল্য নাই। মৃত্যু জন্তু জানোয়ারের চাইতেও আল্লাহর কাছে দুনিয়াটা একদম তুচ্ছ নগণ্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আমরা যেন দুনিয়ার প্রতি দুনিয়ার প্রতি আমরা যেন ঝুঁকে না যাই, দুনিয়ার মহাব্বত যেন আমাদেরকে পেয়ে না বসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।